এটা হলো আমার ইন্ডিয়ান ফ্রেন্ড। তো ওনারা দুই বন্ধু আসছে এখানে ঘোরার জন্য, তারপর ওনাদের সাথে দেখা হলো। আপনারা যদি ইন্ডিয়া সম্পর্কে অনেকে জানেন, আমি কিছুদিন আগে ইন্ডিয়া থেকে ঘুরে আসছি। তো আপনারা, এটা হলো আমার ইন্ডিয়ান ফ্রেন্ড, ওনাদের সাথে পরিচয় হলো বোটের ভিতরে।
Hello guys, love from India.
অবশ্যই ইন্ডিয়া ভিজিট করবেন সকলে।
আপনারা এর আগের ভিডিওতে দেখছেন যে আমরা কি করে ফুকেট আসছি, কোথা থেকে প্যাকেজ বুক করেছি, কি করে ফুকেট আসতে হয়। সো থাইল্যান্ডের ফুকেটে এখন আমরা আসি, ফুকেটের ফিফি আইল্যান্ডে আমরা বর্তমানে আসছি। এই সম্পূর্ণটা নিয়ে আপনারা এর আগের ভিডিওতে দেখছেন। সো ফিফি আইল্যান্ডে আমরা এই জায়গাটাতেই ভিডিওটা স্টপ করেছিলাম, আবার এই জায়গাটাতেই ভিডিওটা শুরু করেছি। এর আগে আমি আপনাদের একটা আমার ফ্রেন্ডের সাথে পরিচয় করিয়েছি, আমার ইন্ডিয়ান একটা ফ্রেন্ড। সো ওর সাথে আপনারা অবশ্যই পরিচয় হয়েছেন। এখন অনেকে বলতে পারেন এই ফ্রেন্ডটা কীভাবে হয়েছে। ওর সাথে আমার স্পিড বোটে আসলে দেখা হয়েছে, তারপর কথা হয়েছে। আসলে যারা ট্যুর ট্রাভেল করে তারা অনেক ফ্রেন্ডলি থাকে। ফ্রেন্ডলি না থাকলে আপনি একটা দেশে যে ট্যুর ট্রাভেল করতে পারবেন না। আপনি যদি একঘেয়ে থাকেন বা আসলে ঘরের ভিতরে বন্দি জীবন পার করেন, তাহলে আপনি এটা আসলে রিয়েলাইজ করবেন না বা আপনি এটা আসলে বুঝবেন না। আপনি যত ঘুরবেন, আপনি যত পৃথিবীটাকে দেখবেন, তত আসলে রিয়েলাইজ করবেন, মানুষের সাথে মিশতে পারবেন। এখন আমরা কিন্তু বর্তমানে ফিফি আইল্যান্ডের ভিতরে আছি। তো এর আগে আমরা অবশ্য খাবার দাবার কমপ্লিট করেছি। ফিফি আইল্যান্ডে আমাদের লাঞ্চের ব্যবস্থা ছিল। অলমোস্ট থাইল্যান্ডের টাইম বর্তমানে 4:30 বাজে। তো 4:30টার দিকে আমরা অলমোস্ট খাবার দাবার কমপ্লিট করেছি। কমপ্লিট করে এখন জাস্ট আমরা ঘোরাঘুরি করতেছি। যারা ফিফি আইল্যান্ডে থাকবে বা যারা ফিফি আইল্যান্ডে থাকার জন্য প্ল্যান করে এসেছে তারা আসলে থাকতে পারবে। তাদের জন্য বিভিন্ন হোটেল ফিফি আইল্যান্ডে পাওয়া যায়। আমরা যেহেতু থাকবো না, বা বিশেষ করে আমি যেহেতু থাকবো না, সো এই কারণে আসলে ফিফি আইল্যান্ডে আমি মুভ করিনি বা মুভ করার চিন্তা ভাবনা করিনি, কারণ আমার শরীরটা এমনিতে অনেক খারাপ হয়ে গেছে। আমি আপনাদের সামনাসামনিতে আরও কিছু কথা শেয়ার করব ভিডিও শেষের দিকে, কিছু শিখতে পারবেন ট্যুর ট্রাভেল করার ক্ষেত্রে। ওই ঘটনাগুলো আমি শেয়ার করব যে ঘটনাগুলো আমার সাথে হয়েছে। সো এখন আপনারা দেখতেছেন বিচটা কিন্তু অনেক সুন্দর, ফিফি আইল্যান্ডটা কিন্তু অনেক সুন্দর, মারাত্মক সুন্দর। চারিদিকের পরিবেশটা কিন্তু ব্যাপক আকৃতির একটা সৌন্দর্য। আর এই স্পিড বোটগুলো আপনারা ভাড়া নিয়ে ফিফি আইল্যান্ড দিয়ে ঘুরতে পারবেন। আমি আবারও বলতেছি, আমাদের দেশের অনেক সুশীল সমাজ এই ভিডিওটা দেখবে, দেখে বলবে তাদের পোশাক আশাক ঠিক নেই, তাদের পোশাক আশাক তো আমাদের মতো হবে না, তাদের পোশাক আশাক অবস্থা আমাদের থেকে ভিন্নতা হবে। সো আপনারা এখন দেখতেছেন চারিদিকের পরিবেশটা, আর আমার বাম সাইডে বা ডান সাইডে ছোট ছোট কিছু দ্বীপ আছে, মানে পাথরের মতো উঁচা করা আছে। যখন জোয়ার আসে তখন এগুলো সম্পূর্ণ পানিতে ভরে যায়, সেই দ্বীপগুলোতে মানুষ ছবি তোলে। এই যে বোটগুলো আপনারা দেখতেছেন বিভিন্ন গান বা ছবিতে, সেই বোটগুলো এখানে পাওয়া যায়। এই বোটগুলো দিয়ে আপনারা ছবি তুলতে পারবেন, কিন্তু প্রাইস অনেক হাই, অবশ্যই আপনাকে বার্গেনিং করতে হবে। আমি এক স্পিড বোটের সাথে কথা বলেছি, ওনারা আমাকে বলেছে 1500 বাত, মানে থাই বাত। সো এটা কিন্তু কনভার্ট করলে বাংলাদেশের টাকায় প্রায় দেখা যাচ্ছে 4000-এর মতো আসে। অবশ্যই আপনারা বার্গেনিং করার মন মানসিকতা থাকতে হবে। আমি যেমনটা বলেছি, আপনি বার্গেনিং করতে পারলে দুনিয়ার যে কোনো জায়গায় যে আপনি সাইন আপ করতে পারবেন বা লাভবান হতে পারবেন। অবশ্যই আপনাকে বার্গেনিং করতে হবে। আপনারা দেখতেছেন যে এই যে আমি যেগুলো বলেছি আমার সাইড দিয়ে যে দ্বীপগুলো আছে ছোট ছোট, কিন্তু বন্ধুদের সাথে আপনাদের পরিচয় করানো হয়নি এখনও। আমার একটা অস্ট্রেলিয়ান ফ্রেন্ড ওইখানে পরিচয় হয়েছে, তার সাথে আমার এখনও মানে বয়সটা অনেক ব্যবধান, তার বয়স হলো 55+। সো ওর সাথে আপনাদের পরিচয় করাবো ভিডিওর শেষ অংশে বা ভিডিওর একটা অংশে আপনাদের পরিচয় করিয়ে দিব।
Hey friend, okay, yo,
You guys could have waited for some time.
old versus not old, very young, young person, not old person, very young person.
Chalo, chalo, guys, chalo.
Okay, চলো।
ওই ফ্রেন্ড আসলে অনেক অ্যাডভান্স, মানে ওরা যে কত টেকনোলজিক্যাল থেকে শুরু করে অস্ট্রেলিয়া আমাদের দেশ থেকে কত অ্যাডভান্স, বা তারা যে প্রতি ট্যুর ট্রাভেল করে, তাদের দেশের আসলে একটা সিস্টেম আছে। তাদের দেশে দেখা যাচ্ছে বিভিন্ন অকেশন, বা তারা একটা বছর চাকরি করেছে, এখন চাকরি থেকে অবসর নিবে বা চাকরি থেকে বিরতি নিয়েছে, তারা একটা ট্যুর ট্রাভেল করলো একটা দেশে। তো দেখতেছেন এই ছোট ছোট দ্বীপগুলোতে মানুষ কিন্তু দাঁড়িয়ে ছবি তুলতেছে। আমি আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করতেছিলাম যে আপনি কি ছবি তুলবেন, আমি ইংলিশে জিজ্ঞেস করতেছিলাম, উনি বলতেছে হ্যাঁ, yeah I am best place in area, মানে উনি দেখতেছে কোন জায়গায় বেস্ট প্লেস। তারপরে উনি একটা আসলে পানির বোতল খেয়েছিল, ওই পানির বোতলটা কোন জায়গায় ফালাবে ওইটা উনি ফালাচ্ছে না। কত ভদ্র জাতি ওনারা আমাদের থেকে। আমরা আসলে হলে আমরা তো রাস্তাঘাটে ফালাই দিতাম বা এই বিচেই ফালাই দিতাম। উনি আমাকে শেয়ার করছে লাস্টের দিকে, ওইটা অবশ্য আমি অন ক্যামেরা করিনি, কারণ অন ক্যামেরা সব কিছু করা যায় না। উনি বলেছে উনি নাকি থাইল্যান্ডের ব্যাংককে একটা পানির বোতল রাস্তায় ফেলিয়ে 1500 বার জরিমানা দিছে, তার মানে আমাদের দেশে প্রায় 6000 টাকার মতো জরিমানা দিছে উনি। এই কারণে উনি আসলে আইন ভঙ্গ করে না। সো আপনারা দেখতেছেন কত সুন্দর বিচ, মানে পরিবেশটা অনেক সুন্দর। আমি আবারও বলতেছি, তাদের পরিবেশ তাদের এনভায়রনমেন্ট আমাদের সাথে মিলবে না। অবশ্য কিছু সুশীল সমাজ যদি এটা মানে মেলাতে চান তাহলে মেলাতে পারবেন না, কারণ তাদের এনভায়রনমেন্ট আমাদের এনভায়রনমেন্টের সাথে মিলবে না। অনেক ইন্ডিয়ান আছে, তাদের আপনারা দেখতে পারেন, যাদের সাথে এনভায়রনমেন্ট মিলবে না তাদের আসলে দেখে লাভ নেই। যাদের সাথে আপনাদের এনভায়রনমেন্ট মিলবে তাদেরকেই দেখেন। সো এখন আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, সেটা অবশ্য ফেস ক্যামের মাধ্যমে।
এখন আসি হলো ফিফি আইল্যান্ডে। সো ফিফি আইল্যান্ডে আসলাম, আপনারা তো জানেন যে ফিফি আইল্যান্ডে আসার জন্য একটা আমি প্যাকেজ বুক করেছিলাম। আর ফিফি আইল্যান্ডে আমি সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি, কারণ হলো আমার রাস্তাতে প্রচণ্ড পরিমাণে নদীতে এরকম জাকাজাকির কারণে আমার মানে বমি হয়েছে আর কি। তো বমির কারণে আমি সম্পূর্ণ ভিডিওটা আপনার দেখাতে পারিনি। এই হলো ফিফি আইল্যান্ড, আপনারা দেখতে পাচ্ছেন। তো ফিফি আইল্যান্ড কিন্তু এখন প্রচুর ক্রাউড, আপনারা দেখছেন প্রচুর ক্রাউড। আর বাংলাদেশের কক্সবাজার মতনই সেম একটা ভাইব দেয়। আপনারা দেখছেন যে এই বোটগুলো দিয়ে আমরা আসছি, এই বোটগুলো দিয়ে তারা নিয়ে আসে। তারপর ওই যে আমার পিছনে যেই হোটেলগুলো দেখতে পাচ্ছেন ওইগুলোতে তারা খাবার দেয়, ওখান থেকে আপনারা খেয়ে তারপর জাস্ট আবার বোটে উঠে যাবেন।
আমার এই প্যাকেজটা তো কত নিয়েছে সেটা আপনারা জানেনই, 1200 বাতের মতন পড়েছে। তো আমার একটা জিনিস আসলে দেখে আশ্চর্য হয়েছি, কারণ আপনার বোট দেখা যাচ্ছে এরকম এরকম করতেছে, আমি সম্পূর্ণ সুস্থ, তারপর আমার মানে দেখা যাচ্ছে বমি হয়েছে, অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। আমি চিন্তা করছিলাম এখান থেকে ব্যাক করতে হবে কিনা, এরকম একটা পজিশনে। তো আমাদের বোট হলো ওই যে ওইটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে ওইটা আমাদের বোট। এই বোট দিয়ে তারা নিয়ে আসছে। সকালে ব্রেকফাস্টও তারা দিয়েছিল, ওইখানে অবশ্য হালকা পরিমাণে স্ন্যাক্স ছিল। ওই ব্রেকফাস্টটা আমরা করে তারপর জাস্ট ফিফির উদ্দেশ্যে বের হয়েছিলাম। এটা হলো ফিফির বড় বড় পাহাড়গুলো আপনারা দেখতেছেন যে কত বড় পাহাড়, মানে সম্পূর্ণ ফিফি আপনারা যদি না থাকেন এই প্যাকেজের মাধ্যমে এসে ঘুরে শেষ করতে পারবেন না। থাইল্যান্ডে আপনাদের কি বলবো, থাইল্যান্ডে মানে প্রচণ্ড পরিমাণে গাঁজার গন্ধ থাকে। আমি হাঁটতেছি রাস্তা দিয়েও গাঁজার গন্ধ। মানে এই দেশে আসলে এগুলো তো লিগেল, এই গাঁজা, মদ, জুয়া এগুলো সব এই দেশে লিগেল আছে। এই কারণে এই দেশে এরকম রাস্তা দিয়ে হাঁটতে গেলেই গন্ধ পাওয়া যায়, বা রাস্তা দিয়ে হাঁটতে গেলেই এরকম আভাস পাওয়া যায়। আমার অবস্থা মোটামুটি এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি। আমি 3-4টা বিচ ঘুরেছে তারা, স্পট আমি নামিও নাই, প্লাস হলে আমি ওইখানে নেমে যে দেখবো যে কেমন এই বিচগুলো, মানকি বিচ থেকে শুরু করে ওগুলোতে আমি নামতেও পারিনি, ছবিও তুলতে পারিনি, কারণ আমার প্রচণ্ড পরিমাণ অবস্থা খারাপ হয়েছে। এখন আসলে খাওয়া দাওয়ার পরে মোটামুটি একটা আলহামদুলিল্লাহ সুস্থ আছি। আর যেহেতু আমি সিঙ্গেল এসেছি, তো সিঙ্গেলে আপনারা তো জানেনই কোথাও গেলে কী অবস্থা হয়, যদি অসুস্থ হয়ে যায়, সেটা আপনাদের ক্ষেত্রেও সেম। তাই অবশ্যই সিঙ্গেল আসলে চেষ্টা করবেন এত বড় একটা ট্রিপ না দেওয়ার জন্য। অবশ্যই শর্ট শর্ট ট্রিপগুলো দিয়ে চেষ্টা করবেন নিজেকে প্রপারভাবে ইউটিলাইজ করার জন্য, বড় ট্রিপ দেওয়ার জন্য। কারণ আমি আসলে এত বড় ট্রিপ নৌকা পথে কোনোদিন একা দেইনি। এর আগে সেন্ট মার্টিন গিয়েছি ভাই ব্রাদার বন্ধু বান্ধব নিয়ে, এখন তো আমি ফুল থাইল্যান্ড একা আসছি। আর একা আসলাম কারণ লাইফটাকে এনজয় করার জন্য বের হলাম একা। এখন দেখি একা আসার ক্ষেত্রে আরও বড় বিপদ, বা একার আসার ক্ষেত্রে আরও বড় সমস্যার ভিতর দিয়ে যেতে হয়। আমার যেহেতু কেউ আসেনি এখানে, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, সো সেহেতু আমাকে একটু কেয়ারফুলি চলতে হতো। আমি সেটা বুঝি নাই শুরুতে, এই কারণে একটা বড় ধরনের ধোকা খেলাম। আর এই বিচটা হলো সেম এরকম আপনারা দেখতেছেন, মানে জাস্ট আমাদের কক্সবাজারের মতনই। কক্সবাজারে নৌকাগুলো বা বোটগুলো নেই, এই জায়গায় নৌকাগুলো বা বোটগুলো আছে। সো আপনারা দেখতেছেন ওই যে আমার সামনে আপনার প্যাট কামিংস গোসল করতেছে, আমি জুম করে দেখাই। ওই যে প্যাট কামিংস, আইপিএল এর পর পরে আমি এসেছি। আপনারা সকলেই জানেন আইপিএল কিছুদিন হলো শেষ হয়েছে। তারা অবশ্য বিশ্বকাপে যোগ দিবে, এর ভিতরে তারা থাইল্যান্ড থেকে ঘুরে যাচ্ছে। এটা কিন্তু একটা বিশাল অ্যাচিভমেন্ট। আর তাদের দেশে কোনো ভিসা লাগে না, অন অ্যারাইভাল ভিসা। বাংলাদেশের ক্ষেত্রে শুধু ভিসা লাগে, ইন্ডিয়াতেও নাকি অন অ্যারাইভাল ভিসা। যারা আসছে ইন্ডিয়ান কিছু ট্যুরিস্ট আমাদের সাথে, ওনার সাথে কথা বলে আমি বুঝতে পারছি। ওই যে বোটটাতে আমরা এসেছি, এই বোটগুলো দিয়ে জাস্ট আপনারা ফুকেট থেকে ফিফি আইল্যান্ডে আসবেন। এখন আর মনে হয় দুইটা আইল্যান্ড ঘুরিয়ে আমাদের নিয়ে যাবে। এখন লোকাল সময় বাজতেছে 3টা, আমাদের 3টা 10-এ পিক আপ টাইম দিয়েছে। সো পিক আপ টাইম 3টা 10-এ উঠিয়ে আমাদের 2-3টা আরও বিচ ঘোরাবে। বিচ ঘুরিয়ে জাস্ট আমাদের যে আইল্যান্ড আছে সে আইল্যান্ডে নিয়ে যাবে, যেখান থেকে আমরা হোটেলে যাব, হোটেলের উদ্দেশ্যে বের হব। সেই সকলে একটা কথা মনে রাখবেন, যেইখানেই যান না কেন চেষ্টা করবেন যদি নিজেকে সম্পূর্ণ ক্যাপাবল মনে করেন যে আমি কোনো সমস্যা হলে নিজেকে নিজে শুধরাতে পারবো, তাহলে আপনি যাবেন, না হলে যাবেন না। কারণ ওই সমস্যাগুলো আপনি একবার পড়লে আমার মতো সমস্যা হবে। আমি আজকে যে সমস্যাটা ভুগতেছি সেম প্রবলেম কিন্তু আপনারাও হবেন। আমার কিন্তু প্রায় অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, মানে খুব খারাপ বলতে অনেক খারাপ হয়ে গেছিলো। তারপর আমি আস্তে আস্তে উত্তরণ করে জাস্ট এখন আবার বের হচ্ছি ট্যুরের জন্য। Hello friend, this is my friend Saudi Arabia, Saudi Sheikh. Yes, Saudi Sheikh. <laughs> আসলে এরকমই আপনার যারা এখানে আসে দেখা যায় সবাই অনেক মানে চিল মুডের হয়। কারণ আমাদের দেশে নতুন, আমাদের দেশে তো যারা যায় তাদের আরো পাইলে অনেকে যাইতা দইরা টাকা পয়সা রাইখা দেয়। এখানে এরকমই সবাই চিল মুডে থাকে। ওনার সাথে আমার জাস্ট নৌকার ভিতর 3-4 বার কথা হয়েছে। আমি যখন বমি করতেছি এই লোকটা কিন্তু আমাকে প্রচুর সাহায্য করছে। উনি আর ওনার ফ্রেন্ড আমাকে ধরেছিল, ধরে আমাকে অনেক সাহায্য করছে, যেগুলো আসলে কল্পনা করা যায় না। এগুলোর সাথে আমার মাত্র বোটের ভিতর কয়েক মিনিটের কথা, এতেই তিনি আমাকে যে সাহায্য করেছে এটা আসলে অভাবনীয়। আমাদের দেশে এরকম সাহায্য আমি অনেক সময় পাই না। Thank you সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।